Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজ সকাল থেকে অনেকটাই ব্যস্ত। আর কি হয়েছে জানেন তো, আমাদের সাথে কাজ করে এক দাদা ভাই, তার বাবা মারা গেছেন রাত সাড়ে তিনটের দিকে। তো তখনই ফোন করেছিল, তো সেখানে একটু যাওয়ার আছে, সেই জন্য সকাল থেকে সমস্ত কাজ তাড়াহুড়ো করেই কিন্তু করে নিচ্ছি। কী হয়েছে জানেন তো, দুয়ারে গোবর ঝাড়, বাসন ধোয়া কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি। ওইগুলো করে নিয়ে, কারণ যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম ওই জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। ওইগুলো সেরে নিয়ে তারপর আমি ক্যামেরা অন করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখন ঘরদোর মুছে নিয়েছি, উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে আমি না মেশিনে সেলাই করেছিলাম, পাশের বাড়ি থেকে এক দিদিভাই দুটো ব্যাগ করতে দিয়ে গিয়েছিলো বস্তার, তো সেই বস্তার মানে কাটা অংশগুলো এখানে পড়ে আছে। তো কী হয়েছে, চারটের মতো ব্যাগ হয়েছে, একটা ব্যাগের আবার হ্যান্ডেল খোলায়নি। ওই জন্য না মা দেখুন ব্যাক ক্যামেরায় দেখতে পাবেন, মা একটা হলদে রঙের হাতে নিয়ে আছে, তো ওটা হচ্ছে বস্তা। মা খুঁজে খাজে বের করেছে যাতে ওই ব্যাগটার হ্যান্ডেলটা আমি দিতে পারি। এদিকে আমি কিন্তু আবার গোটা উঠোনটা পুরোটা ঝেঁটিয়ে আমরা অনেকেই যাব, সব একসাথেই যাব।
নেবো।
সবার সঙ্গে কথা বলে নিয়েছি ফোনে। এদিকে আমার কিন্তু রিচার্জ শেষ হয়ে গেছে আজকেই, তো কী সমস্যার মধ্যে পড়েছি। এদিকে এই যে একজন এসেছে, এর না একটু মাথার সমস্যা, মানে কি বলবো, একবার করে আসে সঙ্গে সঙ্গে চলে যায়, খুব খারাপ লাগে জানেন তো বন্ধুরা। তো কী আর করা যাবে, আমাদের মাকে বলছে চা খাবি আয় আমাদের বাড়িতে, আমাদের চা হয়ে গেছে, সেই জন্য আমিও বলছি যে আমি গেলে আমায় দিবি তো। তো এদিকে দেখুন তাড়াহুড়ো করে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আমি স্নানও সেরে নিয়েছি। আর এদিকে সমস্ত ভিজে কাপড়গুলো ছাদে এসছে মেলার জন্য। তো এদিকে আমার ফোন এসে গেছে যে তাড়াহুড়ো করো, আমার হয়ে গেছে, মানে আমি যার গাড়িতে যাব, তো সে আমায় ফোন করেছিল। আমি বললাম একটু ওয়েট কর, আমার হয়ে গেছে প্রায়, আমি পাঁচ দশ মিনিটের মধ্যে যাচ্ছি। তো সেই জন্য আবার ছাদের মধ্যে কিছু ঘুঁটে ছিল, মা নিচে দেখে হেঁকে বললো যে এগুলো একটু মেলে দেবে, তো আমি সেইগুলোই এখন একটু মেলে দিচ্ছি। তো একবারে সমস্তটা সেরে নিয়ে নিচে যাব। নিচে গিয়েই কিন্তু আমি এখনও চুলটা আঁচড়াইনি, চুলটা আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু আঁচড়ে নিচ্ছি।
চুলটা বেরিয়ে পড়বো।
আর কি হয়েছিল, আমি না সিঁদুরটা পরতে ভুলে গেছিলাম, তো আবার সিঁদুরটা ভালো মতো করে পরে নিলাম।
তো আমি এখন
এদিকে ওখান থেকে কিন্তু ফিরে চলে এসেছি, এসে দেখছি মায়ের রান্নাবান্না হয়ে গেছে।
তো রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই ব্যাগটা নিয়ে গেছিলাম সঙ্গে করে, যেহেতু মরা বাড়ি গিয়েছিলাম সেহেতু এসে তো স্নান করেছি, ব্যাগ ট্যাগগুলো সমস্তই ধুয়ে দিয়েছি। তো সেটাই আমি ওখান থেকে নিয়ে আবার তারের মধ্যে দিলাম। আর এই যে ক্লিপটা আমি যে সারাক্ষণ খুঁজেছি, তারের মধ্যে যে আটকে রেখেছি মনে থাকে না। এই ছোটো ছোটো জিনিসগুলো না একদম খুঁজে পাওয়া যায় না, বলুন তো এরকম কার কার হয় একটু জানাবেন তো। মানে কী হয়, চুল থেকে খুলে রাখি এক জায়গায় আর খুঁজি আর এক জায়গায়, এই সমস্যা কিন্তু প্রায়ই হয়ে থাকে। তো আমার মধ্যেই কেবল হয় না অন্য কারোর মধ্যে হয়, প্লিজ একটু জানাবেন। আর এদিকে দেখুন দুধটা বসিয়ে দিয়ে আমরা কিন্তু খেতে বসেছিলাম, তার মধ্যে আমরা সবাই খেয়েছি, অতগুলো বাসন ধুয়ে নিয়ে এসেছি, আর কিন্তু গ্যাসটা অফ করতে ভুলে গেছি, সমস্ত দুধটাই কিন্তু মানে জাল পেয়ে মরে গেছে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চিন্তাও হচ্ছে যে কী করব, ছেলেটা আজকে খেতে পাবে না, অনেকটা দুধ মরে গেছে, হয়ে গেছে, কী আর করা যাবে। তো এইদিকে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমি যেহেতু ভিডিওটা রেডি করতে পারিনি, এটা তার পরের দিনের ভিডিও, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি গেছিলাম বাজারে, আমার তো বাজার করতে এলে সেই আমাকেই যেতে হয়, আগের ভিডিওতে বলেছি। তো সেই জন্য বাজারে গেছিলাম। আর এখন তো আর কদিন বাদ তো রাস পূর্ণিমা, তো রাস পূর্ণিমার জন্য আরও বিশেষ করে একবারেই বাজার করে নিয়ে চলে এসেছি, ফ্রিজে রেখে দেবো বলে, কারণ প্রতিদিন যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, করে উঠতে পারি না। আর হাটে গেলেও কিন্তু আমাকে আমি একটু দেরির দিকে যাই, বাড়ির সমস্ত রান্না বান্না সেরে রেখে তারপরে যাই, না হলে কিন্তু একটু টেনশন হয় কখন যাব, রান্না করতে দেরি হয়ে যাবে, ছেলেটা টাইমে খেতে পাবে না, মানে এরকম চিন্তাগুলো থেকেই থাকে। তো সেই জন্য আমি কিন্তু বাজারে যাই এগারোটা এগারোটা পনেরো কুড়ি এরকম দিকে যাই। তো আজকে কিন্তু আরও দেরি হয়ে গেছিলো বাজারে যাওয়ার জন্য। তো গিয়ে পর এত কিছু কিন্তু মানে হাট করে নিয়ে এসেছি, বাড়িতে রেখে দেবো। তো কুটুমজন তো আসবে রাসের সময়, আমাদের এখানে শাসপুরের রাস কিন্তু বিখ্যাত রাস, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আসবেন। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পরিবারের অলরেডি সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই ভালোবাসা দেবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেক মানে সদস্যকে, আমার বন্ধুদেরকে। তো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আমি এখন এগুলো সব ঠিকঠাক করে রেখে দিই। আপনাদের সঙ্গে গল্প এতদূর পর্যন্তই করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো।